Digha Amrit Bharat প্রকল্প। এখন আছি শেষ প্রান্তে। সামনে শেডের কাজ হচ্ছে। তিন নম্বর প্ল্যাটফর্ম উঁচু করার কাজ শুরু হয়ে গেল। উঁচু করার জন্য পাটা লাগানো হচ্ছে। শেষ প্রান্তে টাইলস ওঠানো সম্পূর্ণ কমপ্লিট। দুই ও তিন নম্বর প্ল্যাটফর্মে শেডের স্ট্রাকচার লাগানো প্রায় কমপ্লিট। তার সাথে পুরনো টাইলস খোলা হচ্ছে। পরের দিন তিন নম্বর প্ল্যাটফর্ম উঁচু করার জন্য কিছুটা অংশ ঢালাই হয়ে গেছে। এপাশ থেকে দেখুন, তিন নম্বর প্ল্যাটফর্ম প্রায় পাঁচ ইঞ্চি উঁচু করা হয়েছে। এর ওপরে নতুন টাইলস বসানো হলে আরও দুই থেকে তিন ইঞ্চি মতো উঁচু হবে। এখানে ঢালাই দেখেই বুঝতে পারছেন কতটা উঁচু করা হয়েছে। শেডের কাজের জন্য কোচ ইন্ডিকেশন বোর্ডের স্ট্যান্ডগুলোকে খুলে ফেলা হয়েছে। পরবর্তীকালে বোর্ডগুলোকে সম্পূর্ণভাবে শেডে লাগানো হবে। বৃষ্টির জল বের করানোর জন্য এখানে গাঁথনি করা হয়েছে। কোচ ইন্ডিকেশনের সমস্ত পাইপ লাইন বের করে ফেলা হয়েছে। আরও আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন।